আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রসের রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে ভিডিও শুরু করছি সাউন্ড দিয়ে, অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন সাউন্ড কেমন। একবারে একটা একটা সাউন্ড আছে। আমি ভিডিওর মাঝখানে একবার আর ভিডিওর লাস্টে আরও একবার স্টার্ট করে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। এখন মোটামুটি অফ থাকুক। তো মনে করলাম যে দুইটা বাইক একসাথে করে ভিডিওটা করব, ব্লু কালার। তো আজকে সকালবেলা বাইকটি ব্লু কালারটি বিক্রি হয়ে গেল। তো যাই হোক, এখন সিলভার কালারটা রেডি হলে পরে এরপরে আবার ব্লু কালার একটা নিউ মডেল আসছে, তারপরে আবার একটা সিলভার কালার আসবে। তো একসাথে কয়েকটা ভিডিও করে ছাড়বো এরকম সৌভাগ্য হয় না। তো যাই হোক, আমি বাইকটার ফুল এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তার আগে আমাদের ঠিকানাটা একটু সংক্ষেপ যদি আপনাদের বলি, এটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে পৌর বাস টার্মিনাল গেট এবং বাইকের যে হাট বসে এটা হচ্ছে বাইকের হাট। আর এই আমার দোকান, মানে বাম পাশে হচ্ছে টার্মিনাল আর ডান পাশে আমার দোকানটি অবস্থিত। আর এটা হচ্ছে আমার দোকানের ঠিক সামনে ছয়তলা বিল্ডিং। আর এটা হচ্ছে আপনার পল্লী বিদ্যুৎ অফিস। দা বামে মোড় নিলে পরে আপনার হচ্ছে চুয়াডাঙ্গা ট্রেন স্টেশন। আপনারা দূর দূরান্ত থেকে আসলে, গাবতলী থেকে যারা ঢাকার বাইরেতে আসবেন, ঢাকা থেকে আসবেন, ঢাকা এসে আপনার হচ্ছে গাবতলী থেকে একবার এখানে বাস পাওয়া যায়, অথবা হচ্ছে এয়ারপোর্ট থেকে কমলাপুর থেকে একবারে ট্রেন স্টেশন পাওয়া যায়, আর এখানে ট্রেন স্টেশন ট্রেন পাওয়া যায়। এবং যারা রাজশাহীর দিক থেকে আসবেন আলমডাঙ্গা এসে নামবেন, খুলনার দিক থেকে আসবেন আলমডাঙ্গা থেকে আসবেন। তো যাই হোক, আমার এই ছোটো দোকান শোরুমটির নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার এবং আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero. এই মুহূর্তে গাড়ি সিডি এইটটি দুইটা, Discover twenty five, C G one twenty five, এটা হচ্ছে ভার্সন টু, এটা ফোর ভি, এটা ভার্সন টু, এটা সিডিআই রেডি হচ্ছে। তো কালেকশন আর কি সবই বেচা হয়ে গেছে, আবার আস্তে আস্তে করছি, কাজ চলছে। এখন ব্লুটা তো সকালবেলা বেচে দিলাম, এটা গতকালকে রেডি করছি, ধোয়া মোছার কাজ ছিল, এটা ধোয়া মোছা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ফার্স্ট সামনের থেকে একটু দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, উইথ yamaha লোগো, আপনার একবারে সব কিছু কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। yamaha লোগোটা খুবই সুন্দর লাগে। সামনের ফটটা দিয়ে সামনের মাঠগার্ড, কোনো কাজ তো বাকি রাখি না, আপনারা তো জানেনই। কিলোমিটার রানিং, চারটা signal light, high low beam, হ্যাঁ ব্রেক লাইট, সুইচ থেকে শুরু করে সব কিছু ওকে করা। এ হচ্ছে রিম, ফোটা ফাটা থাকলে পারে চেঞ্জ করে দিই আমি, ফোটা ফাটা থাকবে না আশা করছি, কোনো ফোটা ফাটা পাবেন না। লেগ গার্ড দিয়েছে এসে আর কার্বোরেটর, এই গাড়িটা কার্বোরেটর অরিজিনাল আছে। হ্যাঁ, কার্বোরেটর সব গাড়িতে পাওয়া যায় না অরিজিনাল, আসলে অনেক আগের গাড়ি, পুরাতন গাড়ি, ইন্ডিয়ান গাড়ি। এখনও যে তাইওয়ানের যে ইয়ে পাওয়া যায় ওটাও ভালো, খারাপ না। অরিজিনাল মানুষ পছন্দ করে এতটুকুই, কিন্তু এখন যে তাইওয়ানে আমরা লাগাই কার্বোরেটর ভালো। তো এ হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক, একবার yamaha logo, rx hundred logo সব নতুন দিয়ে দিছি, ক্রোম থেকে শুরু করে। কালার কন্ডিশন কিন্তু ভালো আছে। আবার কেউ মিটার দেখতেছেন না এই গাড়ির। হ্যান্ডেল টপ দিয়ে দিছি, দুটা লুকিং গ্লাস দিয়ে দিছি। হ্যান্ডেল টপটা এই গাড়ির পুরো গেট আপ পরিবর্তন করে। কিলোমিটার রানিং, টেনশন নিয়েন না, কিলোমিটার রানিং পাবেন। এসে দেখে নিলেও নিতে পারেন, অথবা কুরিয়ারে যদি নেন তো দেখাই দেবো। দেখানোর একটা সিস্টেম অবশ্য আছে। এই যে এই জায়গায় নড়ে দেখছেন, আবার এই যে নেমে গেল। আচ্ছা, এই কিলোমিটার ভালো করতে কিন্তু অনেক খরচ হয়। আপনারা মানে কি বলবো, এটা এই কাজে যারা আপনারা যারা নতুন তাদের কাছ থেকে অনেক টাকা লেগে যাবে, কারণ কিলোমিটার ঠিক করে কিলোমিটারের বুশ খোলা, লেদে যাওয়া, তারপরে আপনার হচ্ছে কিলোমিটারের একটা নাট কিনা লাগে, ভিতরে প্রিমিয়াম কিনা লাগে, একটা কিলোমিটার কিনা লাগে, কিলোমিটারের ইয়ে ভালো না থাকলে, কিলোমিটারের মিটার ভালো না থাকলে পরে ইয়ে মেশিন কিনা লাগে। একটা কিলোমিটার এই আপনার হচ্ছে খরচ হয়ে যায় অনেক। আর সাইলেন্সারটা মোটামুটি ফ্রেশ, অরিজিনাল সাইলেন্সার, হ্যাঁ গাড়ির সাথে original silencer, fresh with seat bit সহ একবারে দেখেন, দূরের থেকে দেখাই। হুম, একবারে আর এক্স আর এক্স এর লগো দিয়ে দিছি, পেছনের কেরিয়ার অরিজিনাল গেট আপ, পিছনের মাঠ গার্ড ক্লিয়ার। হ্যাঁ, সাউন্ড শোনাই।
আশা করছি এই বাইকটার সাউন্ড সবারই পছন্দ হবে, কারণ সাউন্ডটা খুবই সুন্দর হয়েছে, একটা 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 হয়েছে। আর অনেক ভাই বলেন ভাই তেলে কত যাবে, তেলে আপনি কত নিতে চাইছেন? পঁয়ত্রিশ চাইলে পঁয়ত্রিশ করে দেওয়া যাবে, পঁচিশ চাইলে পঁচিশ করা যাবে, তিরিশ চাইলে তিরিশ করা যাবে। অল্প একটু কাছে কাজের বিষয়, এক ঘাট তেল কম আর বেশি লাগাই দিলে হয়ে গেল। এই সামনের পেছনের টায়ার দেখেন, আচ্ছা পিছনের রিম দেখাই দিই। এই হচ্ছে, আর এটা হচ্ছে আপনার চট্ট মেট্রো নাম্বার আছে, এগারো সিরিয়াল, তিন পার্ট কাগজ, এবং কাগজ অনলাইন আছে। আপনারা চাইলে অনলাইনে যে আছে আমি স্ক্রিনশট দিয়ে আপনাদের দিয়ে দিতে পারবো। আর আমার কাছ থেকে যারা অনেকে কল দেন বেচার জন্য, ভাইয়েরা অনেকে অনেক রকম দেন, শুধু স্টাম্প করে দেব, স্টাম্প আছে চলবে না, এক পাট আছে দুই পাট নেই চলবে না, বাসায় রাখুন নেই, গাড়িতে রাখুন দুইটা আছে ওটাও চলবে না, হ্যাঁ দুইটা গাড়িতে রাখুন দুইটা আছে বাসায় রাখুন নেই ওটাও চলবে না, মাস তিন পাটি লাগবে। গাড়িতে রাখুন একটা দুইটা, বাসায় রাখুন হাউস কপি ছবি সহ একটা, অনেক সময় ছবি বাদেও হয়, যদি কোম্পানির গাড়ি হয় কোম্পানির গাড়ি হলেও চলবে, কোনো সমস্যা নাই। আর একবারে শাড়ি কাটা নতুনই, এই হচ্ছে চেন কভার। আর কি দেখাবো, আর মোবাইল পাম্প যারা আর এস গাড়ি চালান অবশ্যই সাইড মোবাইল খেয়াল রাখবেন। এই যে দেখছেন এই পর্যন্ত মোবাইলটা আছে, কতটুকু অনেকে বলেন কতটুকু আপনারা টপ আপ করবেন, একটু কমে এই পর্যন্ত আসবে, আবার একটু টপ আপ করে নেন, দুইশো গ্রাম দিলেই হয়ে গেল। আবার যখন লাগে তখন আবার দিবেন। আর যখনই আপনার মোবাইল পাম্পে কাজ না করবে, রিং পিস্টন নষ্ট হবে, প্লাস তেলও বেশি খাবে। ওইখান থেকে মোবাইল এসে এর ভিতরে মোবাইল পাম্প হয়ে কার্বোরেটর দিয়ে তারপরে পিস্টনে যায়, যখন পিস্টনে যখন মোবাইল না থাক মোবাইল না পাবে তখন তেলও বেশি খাবে, আর অন্যান্য সমস্যাও হবে, পিস্টন যাবে, কানেক্টিং যাবে, সব কিছুই আপনার যাবে। আর মোটামুটি সিগন্যাল লাইট টাইটগুলো একটু দেখাই দিই। হ্যাঁ, গাড়িটির দাম রাখছে হচ্ছে বাহাত্তর হাজার টাকা, কিছু সম্মাননা করা যাবে। চাইলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ নিতে পারবেন। অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনারা কন্ডিশনে লিখে দিলে বাকি টাকা আপনারা ওই জায়গায় যেয়ে কুরিয়ার সার্ভিস ওখানে রিসিভ করার সময় বাকি টাকা কুরিয়ার সার্ভিসের যারা আছে ওনাদের কাছে বাকি টাকা দিয়ে আপনারা গাড়ি রিসিভ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে দেওয়া সম্ভব। যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে রাখতে পারেন, যাতে করে ইউজ গাড়ির আপডেট কোনো ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। লাস্ট আর একবার স্টার্ট দিয়ে আপনাদের শোনাই ভিডিও শেষ করব।
কঠিন বাড়ি দিচ্ছে। এই যত দোষ থাকে কলারে, ওই কলার যদি লুজ থাকে সাউন্ড জীবনে ওইরকম আসবে না। তো যাই হোক, আর একটু পিছন থেকে আপনাদের একটু দেখায় দিই। এই হচ্ছে ফুল গাড়ি, দেখতে এমন হবে। আচ্ছা, এদিক থেকে একটু দেখায় দিই, বন্ধ করে দিলাম ভাইয়েরা। এদিক থেকে রোদ তো, এদিক থেকে একটু অন্ধকার দেখাচ্ছে। তো যারা নেবেন অবশ্যই অতি দ্রুত আপনারা যোগাযোগ করবেন, তাহলে সুন্দর গাড়ির চাহিদা সবসময় থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে রাখতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।